নমস্কার, আমরা বৃষ রাশির দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আপনি যদি একজন বৃষ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখার চেষ্টা করুন এবং আপনার মূল্যবান বক্তব্য কিন্তু অনুষ্ঠানটি দেখার পরে কমেন্ট বক্সে লিখে জানাবেন। বৃষ রাশির ক্ষেত্রে একটি সুন্দর বছর, একটি ভালো সাল হতে চলেছে দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশ সাল আসলে কিন্তু রবির একটি বছর, কারণ দু হাজার ছাব্বিশকে যদি আমরা একক সংখ্যায় নিয়ে আসি তাহলে এক সংখ্যা পাবো, আর এক সংখ্যা মানে রবির বছর। রবির বছর মানেই সফলতার বছর, রবির বছর মানেই গভর্নমেন্ট সার্ভিসের জন্য অ্যাডভান্টেজ, রবির বছর মানেই যারা চাকরিতে প্রমোশন চাইছে, ভালো কাজকর্মের সঙ্গে যুক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব অ্যাডভান্টেজ। ভালো কাজকর্মের সাথে যুক্ত হতে চাইছে মানে ভালো পদে কাজকর্মের সাথে যুক্ত হতে চাইছেন। যারা সাধারণভাবে প্রশাসনিক বিভাগে কাজকর্ম করতে চাইছেন তাদের ক্ষেত্রেও ভালো বছরটা। রাজনীতি যারা করেন তাদের ক্ষেত্রেও বছরটা কিন্তু ভালো। তবে রবির বছর একটি রবির বছর বলে একটি জায়গায় সতর্কতাও থাকতে হবে যে আপনার জন্মছকে যদি রবি ভালো থাকে তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু ভালো জায়গায় এগোতে পারবেন, আর যদি রবি কোনোভাবে খারাপ থাকে তাহলে আজই প্রতিকার করিয়ে নেবেন, কারণ এই বছরটাকে মিস করাই যাবে না। রবি সংক্রান্ত বিষয়কে নিয়ে আপনি যদি কাজ করতে চান তাহলে আর রবি জন্মছকে যদি খারাপ থাকে তাহলে রবির প্রতিকার মাস্ট। আর যদি প্রতিকার করার পয়সা না থাকে তাহলে প্রত্যেক দিন সূর্য অর্ঘ্য দেওয়ার চেষ্টা করুন, এটা ডেফিনেটলি আপনাকে লাভ দিবে। যাই হোক, আমরা গ্রহের ওপরে চলে আসি। আমরা বার্ষিক রাশিফল চারটি গ্রহের ওপর ডিপেন্ড করে কথা বলি, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। বৃহস্পতি মধ্যে একটি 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 বিশেষ ব্যাপার তৈরি হচ্ছে। বৃহস্পতি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে তিনটি রাশিকে কভার করবে। বৃহস্পতি সাধারণভাবে একটি রাশিকেই একটা এক বছরে একটি রাশির মধ্যে ভ্রমণ করে, কিন্তু দু হাজার ছাব্বিশে আমরা বৃহস্পতিকে তিনটি রাশির মধ্যে পাবো। জানুয়ারি থেকে আর মে মাস অবধি পাবো মিথুনে, অক্টোবর থেকে সরি মে থেকে জুন থেকে অক্টোবর অবধি পাবো আমরা কর্কটে, আর অক্টোবরের পরে নভেম্বর এবং ডিসেম্বরে পাবো সিংহ রাশির ঘরে। তো এটা একটা খুব ইন্টারেস্টিং বিষয়। এছাড়াও শনি সারা বছরই মীন রাশির মধ্যে অবস্থান করবে, তবে সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর অবধি শনি কিন্তু বক্রি থাকবে। এবং রাহু এবং কেতু নভেম্বর মাস অবধি দু হাজার ছাব্বিশের নভেম্বর মাস অবধি কুম্ভ রাশির ঘরে এবং সিংহ রাশির ঘরের মধ্যে অবস্থান করবে। এই গ্রহগুলো আপনাকে পরিচালিত করবে, এই গ্রহগুলো আপনার জীবনে ভালো বা মন্দ ঘটনাকে ঘটাবে। তার সঙ্গে অন্যান্য যে গ্রহগুলো আছে, যেগুলো মাসিক রাশিফল থেকে আমরা দেখি, সেই গ্রহগুলো সাহায্য করবে। তাহলে এই দু হাজার ছাব্বিশে কি কি ঘটনা ঘটবে? প্রথম নম্বর কথা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালে যেহেতু বৃষ রাশির দ্বিতীয় ঘরের মধ্যে বৃহস্পতি রয়েছে, এই কারণে কিন্তু বৃষ রাশির আর্থিক লাভ বৃদ্ধি করবেই করবে এবং বৃষ রাশি কিন্তু আর্থিক লাভ বৃদ্ধি হবে এবং সেভিংস সেভিংসের জন্য নতুন কিছু চিন্তা ভাবনা হবে, হঠাৎ কোনো সম্পত্তি প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অর্থ খরচ হবে, কিন্তু পরিবারের জন্য কিছু সামগ্রী বিশেষ কিছু কিনতে পারেন, গাড়ি বা বাড়ি বা ফ্ল্যাট হওয়ার চান্স অনেকটাই পরিমাণে রয়েছে। তাহলে আপনি একটি কথা বলতে পারেন যে বৃহস্পতি তো দু হাজার পঁচিশেও বৃষ রাশির মধ্যে, এই মিথুন রাশির মধ্যে ছিল, মানে বৃষ রাশির সেকেন্ড হাউসে, তখন তো আর্থিক লাভ হলো না, তখন তো গাড়ি বাড়ি কিছুই হলো না। হ্যাঁ, এরকম কথা বলতেই পারেন। তবে দু হাজার পঁচিশের বৃহস্পতি আর দু হাজার ছাব্বিশের বৃহস্পতির মধ্যে পার্থক্য তৈরি হয়েছে। দু হাজার ছাব্বিশের বৃহস্পতি একটি শক্তিশালী ডিগ্রির মধ্যে এসছে। দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি কিন্তু একটি ভালো নক্ষত্রে পাশ করবে, তো এটা কিন্তু আপনাকে অনেকটাই অ্যাডভান্টেজ দেবে। তবে এই বৃহস্পতি কিন্তু আপনার পেটের সমস্যাও তৈরি করতে পারে। এই বৃহস্পতি দু হাজার ছাব্বিশ সালে বিশেষ করে মে মাসের মধ্যে যেহেতু আপনার ষষ্ঠ ঘরকে দেখবে, সেই কারণে কিন্তু অবশ্যই আপনার নতুন চাকরি প্রাপ্তি এবং কর্মের সমস্যার সমাধান হবেই হবে। যারা প্রমোশন চাইছে তাদের প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বিশেষ করে সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু বড় অ্যাডভান্টেজ নিয়ে আসবে এই বৃহস্পতি। বৃহস্পতি জুন মাস থেকে অক্টোবর মাস অবধি কর্কট রাশির মধ্যে প্রবেশ করে যাবে। এই কর্কট রাশির মধ্যে প্রবেশ করলে পারে বৃষ রাশির কিন্তু একটি বিবাহের যোগ তৈরি হবে। যে সমস্ত বৃষ রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক তারা বিবাহের পথে এগোতে পারে। এই সময়টা কিন্তু বিবাহ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এছাড়াও কিন্তু তৃতীয় ঘরের মধ্যে বৃহস্পতি এসে আপনার মধ্যে চেষ্টা বৃদ্ধি করবে, অলসতাকে অনেকটাই কাটিয়ে দেবে এবং নিজে কিছু করব এই মানসিকতা কিন্তু আপনাকে তৈরি করবেই করবে। এবং বৃহস্পতি কিন্তু নভেম্বর থেকে ডিসেম্বর মাসে আপনার চতুর্থ ঘরের মধ্যে এসে আপনার পারিবারিক সুখ এবং আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা এডুকেশনে রয়েছে এডুকেশন বৃদ্ধি পাবে এবং এডুকেশন বৃদ্ধি পাবে প্রথম মানে জানুয়ারি মাস থেকেই এডুকেশন বৃদ্ধি পাওয়ার কথা রয়েছে। তবে যারা এডুকেশনের মধ্যে রয়েছে, একটু উচ্চশিক্ষার মধ্যে রয়েছে একটু, তাদের যেহেতু নাইন্থ হাউসের মধ্যে রাহুটা আছে, এই রাহুটা কিন্তু মাঝে মধ্যে প্রবলেম ক্রিয়েট করে, নাইন না দশম ঘরের মধ্যে রাহুটা আছে, এই রাহুটা কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট করবে। তো এদিকে চিন্তা করলে হবে না। এবার দেখুন শনি কি করছে। দেখুন বৃহস্পতির দৃষ্টিও রয়েছে, তবে অনুষ্ঠানটা অনেক বড় হয়ে যাবে দৃষ্টি নিয়ে কথা বললে। শনিও রয়েছে, শনি কিন্তু একাদশ ঘরে রয়েছে আপনাদের। বৃষ রাশির একাদশ ঘরে শনি অবস্থান করার জন্য কিন্তু বৃষ রাশির মানুষরা যথেষ্ট লাভ পাবে। কর্মের ক্ষেত্রে সাকসেস, কর্মের ক্ষেত্রে সমস্যাগুলো কেটে যাবে কিন্তু দু হাজার ছাব্বিশের প্রথম থেকেই। যেহেতু শনি জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস অবধি মিনের ঘরে থাকবে, এই কারণে কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে পরিশ্রম যে খুব বৃদ্ধি হয়ে যাবে এটা নয় কিন্তু, তবে একটু পরিশ্রম এবং একটু চেষ্টা এবং একটু বুদ্ধি এদেরকে কিন্তু বিশেষ লাভ করিয়ে দিতে পারে। যে সমস্ত বৃষ রাশির মানুষেরা বিশেষ করে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত, লোহা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত, মেকানিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত এবং কম্পিউটার রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, এই সমস্ত বৃষ রাশির মানুষদের উন্নতি মাস্ট রয়েছে কিন্তু দু হাজার ছাব্বিশে। বিশেষ করে আরেকটা কথা বলতেই হয়, যে সমস্ত বৃষ রাশির মানুষেরা রাজনীতি করছে তাদের ক্ষেত্রে কিন্তু বড় অ্যাডভান্টেজ নিয়ে আসছে দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশ সালে শনি যখন সাতাশে জুলাই থেকে এগারোই অক্টোবর অবধি বক্রি হয়ে যাবে, সেই সময়টা কিন্তু আপনাকে একটু বেশি কর্মের দিকে সফল বানাবে এবং অবশ্যই আপনার কর্মের উন্নতির যে উন্নতিটা বললাম, এই সময়টা হবার চান্স সব থেকে বেশি। এবং দেখা যাচ্ছে যে কর্মের উন্নতি, তবে এই দু হাজার ছাব্বিশ সালে শনি যখন বক্রি হবে তখন কিন্তু খুব বুঝে শুনে চলার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে কোনো আপনজনের থেকে মান সম্মান হানি হওয়ার যোগও কিন্তু ওই ছাব্বিশে সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর অবধি হবার চান্স রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে রাহু আপনাদের দশম ঘরের মধ্যে থাকবে। দশম ঘরের মধ্যে থাকলে পারে কিন্তু আপনার এই শনির ঘরে যখন রাহু থাকে, বিশেষ করে কুম্ভের ঘরে, কুম্ভ রাহুর মূল ত্রিকোণ ঘর, তো এর ফলে কিন্তু এই রাহু পরিবর্তন দেয়, কিন্তু সেটা পজিটিভ পরিবর্তন। অর্থাৎ আপনি হয়তো কর্ম ছেড়ে দিলেন কিন্তু আর একটা ভালো কর্মে জাম্প করলেন। মানে অনেক সময় হয় না যে আমি একটা স্যালারিতে কাজ করছি, আমি আমার পোষা পোষাচ্ছে না, আমি ছেড়ে দিলাম, আমি একটা আরও ভালো চাকরি পেয়ে গেলাম বা চাকরি করার জন্য উদ্যোগ নিলাম। তো এই যে জাম্পিংটা এরকম কিন্তু হয়। অনেকেই আছে যে একটা একটা উদাহরণ দিই, পঞ্চাশ হাজার টাকা স্যালারির মধ্যে একটা প্যাকেজে কাজ করছে, মাসিক প্যাকেজ বলবো না, মাসিক স্যালারি হিসাবে সে হয়তো সত্তর আশি হাজারে জাম্প করলো, এরকম ব্যাপারটা হয় অনেক সময়। এই এদের জন্য কিন্তু রাহু খুব ভালো ফল দেবে দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশ সালে রাহু কিন্তু আপনাদের কিছু পারিবারিক সমস্যা আনতে পারে, বাস্তুর প্রবলেম ক্রিয়েট করতে পারে, এছাড়াও কিন্তু বন্ধু বান্ধবের সাথে আপনার মনোমালিন্য তৈরি করতে পারে দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশ সালে কেতু মহারাজ, কেতু মহারাজ যেহেতু আপনাদের চতুর্থ ঘরের মধ্যে রয়েছে, এই কারণে কিন্তু আপনার মায়ের হঠাৎ শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এবং বিশেষ করে এই শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সময়টা যদি আমি বলি, তাহলে সাতাশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর এই সময় কিন্তু আপনার মায়ের কোনো শরীর স্বাস্থ্য খারাপ হবার চান্স ক্রিয়েট হচ্ছে। এছাড়াও কিন্তু কেতু মহারাজ চতুর্থ ঘরে থাকার জন্য চতুর্থ ঘরে থাকার জন্য কিন্তু বাচ্চা বাচ্চা ছেলে, যে সমস্ত বৃষরাশির বাচ্চা ছেলে মেয়েরা পড়াশোনা করছে, তাদের পড়াশোনার মধ্যে ফ্ল্যাকচুয়েশন আসবে, তারা মোবাইলের প্রতি আসক্তি, একটু বাইরে বেশি ঘোরাফেরা করা, এই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট হবে। দু হাজার ছাব্বিশ সালেতে কেতুর জন্য কিন্তু বহু বৃষরাশির ছেলে মেয়ে, অর্থাৎ ইয়ং ছেলে মেয়ে কোনো সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারে। তাই খুব বুঝে শুনে আপনাকে চলতে হবে, বন্ধু বান্ধবকে খুব বুঝে শুনে বিলিভ করতে হবে। এবং দু হাজার ছাব্বিশ সালের একটি সব থেকে বড় গুপ্ত কথা যে দেখুন, বৃহস্পতি নবম ঘরকে দেখছে, দশম ঘরকে। রাহু দশম ঘরের মধ্যে রয়েছে। শনি যখনই বক্রি হয়ে যাবে দশম ঘরকে প্রভাবিত করবে। তাহলে দশম ঘরের মধ্যে তিনটি গ্রহকে আমরা পাচ্ছি। তাহলে তিনটি গ্রহ পাচ্ছি কে কে? শনি, রাহু এবং বৃহস্পতি। আমি একদিকে বললাম বৃহস্পতি তো যথেষ্ট লাভ দেবে, শনিও লাভ দেবে, কিন্তু শনি পরিশ্রম দেবে এবং রাহুও কিন্তু পরিবর্তন দেবে। তাহলে এবার এখানে একটা কথা, একটা সব মিলিয়ে একটি কথা আসছে, যদি বৃষ রাশির মানুষটা শনি যখন বক্রি হয়ে যাবে সাতাশে জুলাই থেকে, সেই সময় যদি একটু চেষ্টা করে পরিশ্রম করব এই মানসিকতা রেখে কর্ম পরিবর্তন করতে যায়, তাহলে এরা যেই কর্মে রয়েছে তার থেকে অনেক বেটার কর্মে জাম্প করতে পারবে। এটা একটি গুরুত্বপূর্ণ প্রেডিকশন এবং আপনিও যদি এই ধারার মধ্যে পড়েন তাহলে এই সময়টাকে আপনি কাজে লাগাবেন, এই সময়টা কিন্তু আপনি অ্যাডভান্টেজ পাবেনই পাবেন। যাই হোক, রাশিফল একটি বার্ষিক রাশিফল একটি অনেক বড় ম্যাটার। বার্ষিক রাশিফল তিরিশ চল্লিশ মিনিটের কমে হয় না। তবে দেখুন, অতক্ষণ ধরে ভিডিও দেখার ধৈর্য কারণ নেই। আমি একটা অ্যাভারেজ ফল বললাম, এবার মাসিক রাশিফল থেকে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো বেরিয়ে আসবে। তো অবশ্যই বার্ষিক রাশিফলটাকে মাথায় রাখবেন যে এই ঘটনাগুলো কিন্তু আপনার জীবনে ঘটবে আস্তে আস্তে করে। তবে মাসিক রাশিফল আরও নিখুঁতভাবে বলবে যে এবার পার্টিকুলার কোন কোন জায়গায় কী কী ঘটবে। তো অবশ্যই দেখতে থাকুন রাশিফলের অনুষ্ঠান। অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাভ একটি লাইক দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না একদমই। এই হোক, পরের দিন দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।